ভাইয়া, শিক্ষা গ্রহণের জন্য বাংলাদেশে কিন্তু দু ধরনের সিস্টেম রয়েছে। একটা হচ্ছে আপনার স্কুল বা সেকুলারিজম, আর একটা হচ্ছে আপনার মাদ্রাসা বা ইসলামিক। তো কোন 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 প্রতিষ্ঠানে পড়লে ভালো হবে বা কোন এই দু ধরনের থেকে কোনটাতে পড়া খুব ভালো হবে এবং যেটা দুনিয়ার জন্য ভালো হবে এবং আখিরাতের জন্য ভালো হবে, তো কোনটা চয়েস করবেন? এ প্রশ্ন কিন্তু সবারই আপনার ঘুরপাক খায় মাথায়। তো এ বিষয়ে একটু বলবো। দেখেন যে আপনার স্কুল বা কলেজ যে সিস্টেমটা, ওটা হচ্ছে আপনার সেকুলারিজম বা গণতান্ত্রিক। হ্যাঁ, এটাতে আপনার সম্পূর্ণ মানুষের জ্ঞানের দ্বারা আপনার পাঠিত হয়েছে পাঠ্য বইগুলো এভাবেই আপনার সাজানো হয়েছে। হ্যাঁ, এটা পড়লে আপনি দুনিয়াবি জ্ঞান লাভ করতে পারবেন, দুনিয়া কীভাবে চলতে হবে এটা আপনি আয়ত্ত করতে পারবেন, তারপর আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। জাস্ট এতটুকুই। আর আপনার ওদিকে আপনার যে মাদ্রাসা, ওখানে গেলে আপনি দুনিয়াবি, হ্যাঁ, দুনিয়াবি তো থাকবেই অবশ্যই, পাশাপাশি আখিরাত বিষয়ে যেমন কিভাবে আপনি ইসলাম, কারণ আপনি যে একজন মুসলমান, আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, আপনি কিভাবে চলবেন, কিভাবে ইসলাম আইন অনুযায়ী চলতে হবে, কিভাবে ফিরতে হবে, হ্যাঁ, সম্পূর্ণ বিষয়ে সম্পূর্ণ ব্যাখ্যা রয়েছে। এবং আপনি এখান থেকে অনেক এলেম অর্জন করতে পারবেন ইসলামিক, যেটা আপনার ওই স্কুল বা কলেজে নেই, সেকুলারিজমও এটা নেই। তো আমার মতে, আমার বিবেক বলে যে আমি মাদ্রাসাটাকে বেছে নেব, কারণ এখানে আমি দুনিয়াবি সব ধরনের জ্ঞান মাশাআল্লাহ থাকবে এবং এখানে ইসলামিক নিয়মও থাকবে, যেটা দ্বারা আমি আপনার দুনিয়া পাবো, আখিরাতও পাবো। দুটোই থাকবে একসাথে। তো কারণ আমার শিক্ষার বয়স কিন্তু এক টাইমে হয়, এটা আর ফিরে পাওয়া যায় না। তো আমি ওই টাইমটাই কাজে লাগালাম মাদ্রাসাতে পড়ে, দুটোটাই কাজে পেলাম এবং আমি সফলতা পেলাম, ঠিক আছে। তো আর আপনার ওদিকে যে আপনার ওদিকে স্কুল, স্কুল শেষ করলে কিন্তু কলেজ রয়েছে, ওখানে আরও বিস্তারিত পড়া রয়েছে পরবর্তীতে। কিন্তু আপনার মাদ্রাসার সিস্টেমটা এটাতে কিন্তু কম রয়েছে। পরবর্তীতে গিয়ে সেকুলারেই আপনার সেকুলার সিস্টেমে গিয়ে ইয়ে করতে হয়, পড়তে হয়। তো কিন্তু কিন্তু এর আগে মানে মেট্রিক পর্যন্ত কিন্তু আপনি কি করছেন, মাদ্রাসাতে পড়ছেন, এখান থেকে দিনী এলেম এবং আপনার এই দুনিয়াবি এলেম দুটোই অর্জন করছেন। তো সেই হিসেবে কিন্তু আপনার এই মাদ্রাসাটাই বেটার, মাদ্রাসাটাই ভালো। তো তো এই সিস্টেমটা কিন্তু হলে কিন্তু মাদ্রাসায় কিন্তু ছাত্ররা কম যায়, স্কুল কলেজে কিন্তু বেশি যায়। তো স্কুলে যাওয়াটা মনে করেন আপনার স্কুলে যাওয়া যাবে, কিন্তু ওখান থেকে আপনার এলেমটা কম অর্জন হবে, ইসলামী এত আপনার বিস্তারিত পাবেন না যেটা মাদ্রাসাতে পাবেন। তো সেই হিসাবে মনে করি আমরা বাংলাদেশে বেশি বেশি মাদ্রাসা প্রতিষ্ঠা করা এবং যারা অভিভাবক আছে তারা যাতে বেশি বেশি আপনার মাদ্রাসাতেই ভর্তি করায় ছেলে সন্তানদের। এতে কিন্তু ভালো একটা জ্ঞান অর্জন হবে, শিক্ষা বয়সটাকে কাজে লাগাতে পারবে। সেই হিসেবে আমি মনে করি আপনার মাদ্রাসাটি বেটার হয়। তো হয়তো বা আপনারা বুঝতে পারছেন যে স্কুল ভালো হবে নাকি মাদ্রাসায় পড়ানো ভালো হবে আপনার সন্তানকে পড়ানোর জন্য? তো এরকম হেল্পফুল বা প্রয়োজনীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই একটা লাইক করে যাবেন।